গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। CITY LIFESTYLE ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। বিকালবেলা আমরা এক জায়গায় মাঠের দিকে ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা এতটাই সুন্দর ছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মাঠের দিকে একটা বড় শিব মন্দির ছিল। একজনের সাথে পরিচয় হয়েছিল, উনি বলেছিলেন এখানে একটা শিব মন্দির হয়েছে। ভাবলাম চলো তাহলে ওইখানটা আজকে ঘুরে আসি। তো রাস্তাটা দেখুন, মাঠের ভেতরে কিন্তু গার্ডেনটা খুব সুন্দর ছিল। মাঠের মধ্যেখানে মন্দিরটা প্রায় দেখি, মন্দির বলে জানতাম না, কিন্তু একজন বললেন তাই ওখানে গিয়ে দেখলাম সত্যিই একটা খুব বড় মন্দির। পরন্ত বিকালের রোদটা মন্দিরে পড়েছে, দেখুন কত সুন্দর লাগছে। চলুন মন্দিরটা দেখাবো। আর এই গেটের সামনে ফুলগুলো খুব সুন্দর লাগছিল। গ্রামের বাড়িতে যখন যেতাম তখন দেখতাম, বা ছোটোবেলাতেও দেখেছি, তাই ভালো লাগলো, শেয়ার করলাম। মন্দিরের পিছনের দিকটাও বেশ সুন্দর লাগছে দেখুন। আর মন্দিরটা দেখুন, এখানে শিবলিঙ্গটা কত সুন্দর। এত বড় শিবলিঙ্গ আমি জীবনে এই প্রথমবার দেখলাম। পুরো শিবলিঙ্গটা রুদ্রাক্ষে ঢাকা ছিল, দেখুন কত সুন্দর লাগছে। আর পাশে ত্রিশূলটাও কত বড়, সব কিছু একদম নজর কেড়েছে। দেখুন বেশ সুন্দর লাগছিল। ভাবলাম একটু ভিডিও করে নিই। প্রথমে ভাবছিলাম ভিডিও করা যাবে না, তারপর ওখানে একজন পুরোহিত ছিলেন, ওনাকে জিজ্ঞাসা করেই ভিডিওটা করলাম। ভাবছিলাম হয়তো ভিডিও ফটো তোলা বারণ আছে, উনি বললেন না, সব করা যাবে। বেশ ভালো লাগছিল। আর ভেতরের দিকেও মন্দিরটার দুটো শিবলিঙ্গ বা শিবের মূর্তি রয়েছে, আপনাদের একটু দেখাবো। দেখুন এটাও মন্দিরের সামনের দিকটা কত সুন্দর সুন্দর লাগছে। চলুন এবার ভেতরে দেখাই। দেখুন মহাকালেশ্বর, এগুলোও খুব সুন্দর লাগছিল দেখতে। আর একটা রয়েছে ভেতরের দিকে, এটাও বেশ সুন্দর।
প্রচুর ভিড় দেখে দেখেছি, ভালো করে কর।
এরপর বেশ কিছুক্ষণ বসেছিলাম মাঠের দিকে তো, তাই আর ঠান্ডাও আছে একটু হালকা হালকা, বেশ ঠান্ডা লাগবে বলে ভাবলাম চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। ভেতর বাইরের গার্ডেনটা দেখুন। তো যেতে যেতে মেয়ে বলল এখানে আর একটা মন্দির রয়েছে, চলো একটু দর্শন করে যাই। মন্দির বললে ভুল হবে, এই শিব শিবটা জল থেকে উঠেছে, আর বৃষ্টির সময় এটা জলে ভরেছিল, এখন অল্প জল রয়েছে। তো যাই একটু দর্শন করে আসি এই ভেবেই এখানে এসেছি। দু সাইডে নদী, আহা শান্ত প্রকৃতি যেন। তো এসেছি যখন একটু জল অভিষেকও করে দিয়েছিলাম।
মাঝে মাঝে আসা হয়, দুদিন এসেছিলাম এখানে জলে ভরেছিল, এখন ঠিক আছে। দেখুন কত সুন্দর লাগছে। তো সন্ধে গড়িয়ে এসেছিল, এবার বাড়ি যেতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। বাই, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।